অবস্থান করেছি দেশব্যাপী যে গণহত্যা, সেই গণহত্যার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। আজকে যেভাবে সংবাদ মাধ্যমে বলা হচ্ছে নাশকতা নাশকতা চারিদিকে, আমরা ঠিক একইভাবে বলতে চাই এখানে গণহত্যা আর গণহত্যা। আমরা সেই গণহত্যার প্রতিবাদে প্রেস ক্লাব থেকে কালো পতাকা মিছিল বের করার জন্য এখানে দাঁড়িয়েছি। আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, আমাদের এই কালো পতাকা মিছিলে আপনারা অংশগ্রহণ করবেন। চলো
প্রতিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সেই হাত ভেঙে দাও, খুনি হাসিনার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। খুনি হাসিনার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। খুনির সাথে অবস্থা,
একবারে তুলে ফেলাবো কিন্তু, তোরা মার
হাসিনা, খুনির সাথে অবস্থা, খুনির হাসিনা, বাধা দিয়ে আন্দোলন,
বন্ধ করা যাবে না,
পুলিশ দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না, সাথে থাকেন না, বন্ধ করা যাবে না।
পুলিশ আন্দোলন, লাঠি গুলি টিয়ার গ্যাস, ভয় করে না বাংলাদেশ, লাঠি গুলি টিয়ার গ্যাস, এ ভয় করে না বাংলাদেশ। এই বাধা দিয়ে এই আন্দোলন, এই পুলিশ দিয়ে আন্দোলন, এই হামলা করে আন্দোলন, এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। খুনি হাসিনা যেখানে, এই লড়াই হবে সেখানে। খুনির সাথে আপোষ না, গদি ছাড় হাসিনা, খুনির সাথে আপোষ না, গদি ছাড় হাসিনা। এই আইন গেছে যেই পথে, এরশাদ গেছে যেই পথে, এই আইন গেছে যেই পথে, খুনির সাথে আপোষ না, গদি ছাড় হাসিনা। চলো রে চলো, চলো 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 চলো, খুনি হাসিনা রাস্তা না, হামলা মামলার রাস্তা না, নিপীড়কের রাস্তা না, খুনিদের রাস্তা না। যেই হাত ছাত্র মারে, যেই হাত মানুষ মারে, খুনি হাসিনার কালো।